এল ক্লাসিকোর আগে ক্লাব ফ্রেন্ডলি ম্যাচে Barcelona মুখোমুখি হয়েছে ম্যানচেস্টার সিটির। ইংলিশ প্রিমিয়ার লিগ জায়ান্টদের বিপক্ষে জয় দিয়ে রাঙিয়েছে Barcelona. ক্যাম্পিং ওয়ার্ল্ড স্টেডিয়ামে আজ বাংলাদেশ সময় ভোর পাঁচটায় মাঠে নেমেছে Barcelona ও ম্যানচেস্টার সিটি। নতুন মৌসুম শুরু হওয়ার আগে ক্লাব ফ্রেন্ডলি ম্যাচ খেলছে দলগুলো। তেমনই এক ক্লাব ফ্রেন্ডলি ম্যাচে ইংলিশ প্রিমিয়ার লিগ জায়ান্টদের মুখোমুখি স্প্যানিশ জায়ান্ট Barcelona. বর্তমান English Premier League champion Manchester সিটির বিপক্ষে এই ম্যাচটাই টাই ব্রেকারে জিতেছে স্প্যানিশ জায়ান্ট Barcelona. ম্যাচের নির্ধারিত সময়ে বল দখল এবং আক্রমণে এগিয়েছিল ম্যান সিটি। প্রতিপক্ষের জালে ষোলো শট নিলেও শুরুতে এগিয়ে যাওয়া হয়নি সিটির। ম্যাচের চব্বিশতম মিনিটে এগিয়ে যায় Barcelona. ভিক্টরের গোলে এগিয়ে যায় তারা। এরপর উনচল্লিশতম মিনিটে ওরেলির গোলে সমতায় ফিরে ম্যানচেস্টার সিটি। পরে ম্যাচের প্রথমার্ধের যোগ করা সময়ের দ্বিতীয় মিনিটে জালের দেখা পান পাবলো টরে। তার গোলেই দুই এক ব্যবধানে এগিয়ে থেকে প্রথমার্ধ শেষ করে Barca. পরে দ্বিতীয়ার্ধে ম্যাচের ষাটতম মিনিটে জ্যাক গ্রিলিশের গোলের সমতায় ফিরে ম্যানচেস্টার সিটি। বাকি সময় আর কোনো গোল না হলে ম্যাচ গড়িয়েছে টাই ব্রেকারে। আর সেই টাই ব্রেকারে ম্যানচেস্টার সিটিকে চার এক ব্যবধানে পরাজিত করেছে Barcelona.